ভাপাটা দেখতে, এটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? ভাপার সঙ্গে মাছটাও দারুণ। যা বৃষ্টি চলছে, বৃষ্টির জন্য অনেকেই এদিক ওদিকে যেতে পারছে না। সবাইকে বলে দাও হ্যাপি বিজয়া দশমী। সবাই কি সুন্দর লাগে। ও একটু ঝোল খেতে ভালোবাসে, ilish macher jhol টা দিয়ে, তাই না মা? ওর ঝোলটা পছন্দ। খেয়ে দেখো মাছটা, খেয়ে দেখো কেমন লাগছে। এটা কাঁচা লঙ্কা নেবে নাকি? এই কাঁচা লঙ্কা নেবে বলে ও। হ্যাঁ, এসিটা একটু ই করে দাও তো, গরম করে দাও, টেম্পারেচারটা বাড়িয়ে দাও। ওই তো তোমার উপরেই।
আমি বুঝতে পারি না এটা।
হুম,
হ্যাঁ,
এখনো বরণ চলছে। হুম হুম, এটা কি মানে টেস্ট আছে কি জানি। মাছ কেনার সময় যদি টেস্ট বোঝা যেত তাহলে তো ভালোই হতো।
এই যে এই মানুষটা তো বড় মানুষ, এটা জিজ্ঞাসা কর
হুম, দেখো।
মাছটার টেস্ট আছে?
হুম, নোনতা মাছ,
নুনটা
পরে তৈরি হয়।
কোথার মাছ? সমুদ্রের মাছ এটা। ওই দেখো, বলে সমুদ্রের মাছ,
মানে নুনটা।
বলে সমুদ্রের মাছ নোনতা। হ্যাঁ ঠিক আছে, সব আমি মেখে নিই ভাত। এটা বেগুন দিয়ে ঝোল, এটা ভাপা।
যত ভিডিও দেখো সবার বাড়ি ইলিশ মাছ।
হুম হুম
ইলিশ মাছ
হুম,
আস্তে আস্তে
ঝাল।
ঝাল তো খুব শোনাই যাচ্ছে।
মাছে একটু ঝাল না হলে
হুম, এই মাছটা ভালো যে ভাপাটা।
রান্নাটা ভালো হয়েছে।
তুমি খাও, তোমার এই যে ভাত খাওয়া যাবে, তারপরে মাছ খেতে পারবে না।
খেলাখেলি করবে, মাছ কোথায় দেবো?
হ্যাঁ খাও, নাও।
হুম, শরীরটা ভালো না।
কি হয়েছে দিদি?
এই পিছনটা মাছ, ওই জায়গাটা ভালো লাগে, তাই না? তেল তেল।
কোন জায়গা? তেলের জায়গা?
হুম।
যেখানে আমি বলছিলাম
তেলের জায়গাটা তো
আজকে কোথায় যাবে তারপরে ঘুরতে?
বেলা
মেলা। একটা দুর্গাপুর মেলা প্রমিস দিয়েছে।
তুমি আমার প্রমিস দিয়েছো, এবার বললে কিছু বল।
আচ্ছা আচ্ছা, ও না না
কিছু বলতে পারবো না।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল
না না, পয়লায় যাবো, তাও যাবো, বৃষ্টিতে ভিজে যাবো, রেনকোট পরে মেলা যাবো।
রেনকোট আছে যাবো,
রেনকোট পরেও মেলায় যাবে।
তুমি ছাতা দিবা নিও,
পুকুর আছে জল আনতে, পদ্মদিঘির
তার রেনকোট নিয়ে ওদের যেতাম।
হুম,
হ্যাঁ,
তাও তো রেনকোট আছে
পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল।
হ্যাঁ রেনকোট পরে যাবো তোমায় নিয়ে।
দোকানটা দেখে তোকে কি আনন্দ পাবে বলতো?
কেন?
বৃষ্টির মধ্যে সবাই রেনকোট নেই, রেনকোট পরে যাবে না, তুমি রেনকোট পরে যাবা মেলায়।
হুম, ভালো।
আমি লাগবে না,
মেলায় গিয়ে কি কি করবি?
চলবো কিছু কিনবো।
দোলনা চড়বে
দোলনা চড়বে, কিছু কিনবে।
বৃষ্টিতে? দোলনা চড়বিস না বৃষ্টি
হুম,
এই বসবি তো ভিজে যাবি।
হলে?
কি হবে?
আর যদি শর্ট সার্কিট হয়ে যায়।
ও বাবা,
ওরকম কারেন্ট যাবো না।
হুম, কারেন্ট না।
দোলনা কারেন্ট তলাই হয়।
সে আমাদের ছোটবেলায় ছিল জানিস তো, কাঠের দোলনা, কারেন্ট লাগতো না, ছোট ছোট।
আমি একবার, হ্যাঁ আমি একবারই কাঠের দোলনা চড়েছি জানিস,
কবে?
ওই মামার বাড়িতে মেলা ছিল, তখন কাঠের দোলনা ছিল।
আমি নয়।
আমার কাঠের দোলনাটাও মাথা ঘুরিয়েছে।
এখনো কিছু কিছু মেলায় আছে।
কি একবার মেলায় ঘুরালো, মেলায় ঘুরালো, একবার ট্রেনে ঘুরালো,
কাঠের দোলনা দিয়ে উঠে আমার মাথা ঘুরিয়েছে। না না, ওই যে দোলনায় উঠতে পারিনি।
তিন জায়গায় তোমার মাথা ঘুরে গেছে। ঘুরালো।
হুম,
আমি সেটা বলছি না, মানে দোলনায় উঠতে পারি না তো, কাঠের দোলনাতেও মাথা ঘুরিয়েছে তাই বলছি।
আমার কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ওরে বাবা, আমার দেখে আগে মাথা ঘুরে যায় ওই দোলনা, ওই যে কারেন্টের।
কোন উঁচুটা এই যে এরকম ঘোরে, ওটা আমার ইচ্ছা চড়া।
হ্যাঁ, ওটা বড় হলে বাবা রে, হ্যাঁ ঠাম্মির সঙ্গে চল।
ঠাম্মির সঙ্গে চড়বি একদিন।
আমি আর মেলা নিয়ে যাক তারপরে।
হ্যাঁ, ঠাম্মি যাবে যখন যে বেলায়, তুই আর ঠাম্মি যাবি, কারণ আমি সাহস পাই না।
পাপা আছে,
পাপাও ভয় পায়,
পাপা সবার থেকে বড়, মানে আমাদের গ্রুপে
পাপাও ভয় পায়।
পাপা সবার থেকে বড় আমাদের গ্রুপে।
ওই সেই ইসে দোলনাটাও
আমার ছোট ছোট ছিল সেক্রেটারি, আর
হ্যাঁ
দোলনা
আমরা পয়সা বিনা পয়সা মেলা,
ওই মেলায়
ও মেলার আমি দোলনা।
বিনা পয়সা,
বিনা পয়সায়, ওইটাই তো আমি তো সেইটাই তো বলতে গেছি, বিনা পয়সায় দোলনা চড়তে গিয়ে আমার মাথা ঘুরিয়েছে।
বিনা পয়সা চলছে কতবার।
ওই জন্য বলে বিনা পয়সায় নো দোলনা।
পরের দিন কি আমি আর টুনু দিয়ে উঠেছিলাম সকালবেলায় মেলায় গিয়ে, ফ্রিতে উঠিয়েছে। হ্যাঁ টুনু দি, আমার শরীরটা কেন এরকম করছে, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। দোলনাতে নামবো, দোলনাতে নামার পর দেখে আমার শরীরটা ঠিক হয়ে গেল। ওই আমারও এই কীর্তি, দোলনায় উঠলে আমার মাথা ঘোরায়।
ম্যাগি
তার আগের দিন রাতে কোনো মতে এক দোলনা চড়েছি।
জাদু জাদু
এখন এখন কাঠের জন্য আসে না, না
হ্যাঁ, গ্রাম বাংলায় আছে হয়তো ভিতরে, ওই গ্রাম বাংলায় এরকম যদি
খুব
যাবা লাগে বেশি।
থাকে।
না না, হাতে করে ঘোরাতে হবে, অত কষ্টের কাজ। কথা বললে তো এখন যেটা মোটর মেশিনে ঘুরবে এসে ঘুরবে সেটাই। কাঠের দোলনায় কিন্তু দুর্ঘটনা ঘটেনি কোনোদিন আজ পর্যন্ত।
না,
হ্যাঁ, ইয়ে রে ইয়ে করে
যত হ্যাঁ ঘটেছে
কিসের ওটা কারেন্টের দোলনায়,
রাধিদের।
কারেন্টের দোলনায়, যত দুর্ঘটনা সব কারেন্টের দোলনায়।
কারেন্টের দোলনায়। কাঠের দোলনা তো তোমার যখনই ছাড়তে দিতে পারে, কাঠের দোলনা তো বন্ধ হতে ঘুরতে সময় লাগবে।
তারপরে অনেক রকম প্রবলেমেটিক, কখন কি খুলে চলে আসবে, বেরিয়ে যাবে, এই হবে সেই হবে, বললো কর্তৃপক্ষ দায়ী না।
অজস্র বাজে বাজে ঘটনা ঘটেছে, দুলতে দুলতে ঝুলে গেছে।
উম, তো লোহার জিনিস ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে গেলে ব্যাস।
বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বলো না, বলো না,
কি খাও তুমি, এসে করো না কিন্তু। আরেকটা মাছ আছে, আরেক
বলছে আগে তাড়াতাড়ি খেতে।
তুমি আগে বলো, তুমি ওটা দেখা লাগে
আরেকটা মাছ আছে।
আমি ওটাই বলছি, অ্যানাউন্সমেন্টটা বলছে যা যা খাচ্ছেন তাড়াতাড়ি খান, এরপরে নাম দিতে আসবে আর নাম নেওয়া হবে না।
হুম,
না বলেনি, আমি কান থেকে পুরো তুলে পারছি,
আমি এর জন্য তোর দিকে তাকিয়ে বড় বড় চোখ করলাম।
আমাদের এখানে সামনে পুজো পাড়ার প্রত্যেকটা ব্লকে, তো সেখানে এখন বলা হচ্ছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে সবাই নাম
কিন্তু কি অনুষ্ঠানে অনুষ্ঠানে কি হবে বলেনি,
বলেনি, অনেক কিছু হবে।
সব কিছু হবে।
সবকিছু হবে, বড় বড়দেরও হবে, বড়দেরও হবে, ছোটদেরও হবে।
বৌমাদের জল হুম।
ঠিক আছে, যাই হোক তুমি নাম দেবে, পার্টিসিপেট করবে ওখানে, ভালো লাগবে। হুম, ঠিক আছে, চলো খেয়ে নাও, খেয়ে নাও। এবার দই মিষ্টি আসবে সব। আচ্ছা, দই মিষ্টি পালা।
দারুণ। খাও খাও, ওকে দই মিষ্টি দিয়ে দাও।
মিষ্টি দেবো?
আর আমার পা খুঁজে পাবি না।
হুম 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 হুম।
তোরা কালো মিষ্টি খাবি না সাদা মিষ্টি খাবি?
ওই যে কি মিষ্টি খাবে?
চলো বাবা, খাবো না,
সাদা মিষ্টি খাবি না কালো মিষ্টি খাবি? কি খাবো না, একটা খা।
হয়ে গেছি,
এইটা করে আনছি,
হয়ে গেছি।
খেয়ে দেখো ভালো লাগবে।
খেয়ে দেখো।
ও আর পাচ্ছে না ইলিশ মাছ।
এই যে
হুম
ইলিশ মাছটা মাছটা তো খেয়েছি, এইটা
হুম
চুমকি তোকে এ দেবো না রসগোল্লা দেবো? রসগোল্লা তাহলে ডুবড়িয়ে রাখবো নাকি? সোনা খেবি না?
কমপ্লিট। মানে হয়রান হয়ে গেছে নাকি তুমি খেয়ে দিয়ে? যাও, নাম দিতে হবে মণ্ডপে, ঠিক আছে? চলো সবাইকে টাটা, বাই বাই। আবার বলে দাও শুভ বিজয়।
তার কথাটা হচ্ছে আমার আরেকটা কথা বলার আছে, তো মণ্ডপে নাম দেবে, তাই তো মেলা যাবে কি করে?
হুম হ্যাঁ ও
ওর পরে
এবার কখন খেলা হয় তার ঠিক নেই, গিয়ে
ও
বসে
মণ্ডপে
আচ্ছা খেলা
থাকবো ওখানে।
বসে থাকতে হবে।
ঠিক আছে, না না খেলার নাম দিক, নাম দিক, নাম দিক, তারপরে যাবো।
হ্যাঁ তাহলে
মেলা আবারও থাকবে শোনা, অনেকদিন থাকবে, অনেকদিন থাকবে না, রাতে যাব।
তাহলে আজকে তো দশমী করতে যাবি না? দশমী করতে যাবি না?
না না বলে সব এখানে খেলায় নাম দেবে।
মেলা ওদের নিয়ে যেতে হবে।
হ্যাঁ রাতের বেলায়।
হ্যাঁ জি যাবো যাবো রাতে। হুম
তোমার প্রমিস, আজকে নিয়ে যাবো,
হ্যাঁ যাবো যাবো, তুমি খেলাধুলা করে নাও এখানে, তারপরে যাবো।
সাজু আছে, তারপরে যাবো।
হুম চলো সবাই বাই বাই করে দাও।
Bye bye. Like, subscribe, comment, share, follow.
হুম
এখন শেষ হচ্ছে ভিডিও।
শুভ বিজয়া।
প্রথমে বলেছি।
ভিডিও শেষ হয়নি? কি হয়েছে বাবা? কি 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 বলতে কি বলতে যাবো যাবো সব জায়গায়। এটা হচ্ছে আমাদের বিকেলের আমাদের নারকেল দিয়ে পায়েস, তাই না?
হ্যাঁ খাবি না? হুম, দুর্গার পায়েস।
দুর্গা ঠাকুরের পায়েস। হুম নমস্কার করে এই পায়েস খেতে হয় সবাই। হুম হচ্ছে ঠাকুরের খিচুড়ি। আমাদের সামনে যে মণ্ডপ, সেখানে থেকে এটা প্রত্যেক বছর খিচুড়ি। আমরা ওই দুর্গা ঠাকুরের এই পায়েসটা যেটা দেওয়া হয় ঘটে, সেটা বিকালে নিয়ে প্রথমে বিসর্জনে ওখানে ঘাটে গেছিলাম, ওখান থেকে এখানে এসে তারপরে আমাদের বিজয়া দশমীর পুরো প্রোগ্রাম শেষ হয় বাড়ি। তাহলে সবাইকে শুভ বিজয়া জানিয়ে আবার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। খুব খুব ভালো যাক সবার, সব সময় খুব ভালো থাকুন।